কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যেহেতু আমরা সমাজে বসবাস করি এবং এই বসবাস করার কারণে সেখানে আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং নিকটজন থাকবে এবং এ কারণে তাদের সাথে কারো কারো সাথে টাকা পয়সার লেনদেনও হবে, এটাই স্বাভাবিক। ধরুন আপনার কোনো নিকট আত্মীয় কোনো বিপদে পড়েছে, বিষয়টা আপনি জানেন এবং বিষয়টা সত্য এবং ওই নিকট আত্মীয়জনও জানে যে আপনার তাকে সাহায্য করার সামর্থ্য রয়েছে, আপনি তাকে সাহায্য করতেই পারেন। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, প্রপার ডকুমেন্ট ছাড়া আপনি সাহায্যটা করলে পরবর্তীতে তার সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হবে। যেমন আপনি যখন তাকে সাহায্য করবেন বা লোন দিবেন বা টাকা ধার দিবেন, যাই করেন, আপনি একটা ব্যাংক চেক এবং সাথে লিখিত একটা স্টাম্প নেবেন। যদি না নেন তাহলে পরবর্তীতে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ।